কথায় কথায় অমুক মাস্টার মাইন্ড তমুক মাস্টারম্যান কোন ঘোরার দিনের মাস্টার মাইন্ড এই সব ফাইজেন বন্ধ করতে হবে টেকনাফ থেকে তুলিয়া জুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনা নাই কোথায় আমার প্রবের আলোচনা নাই আল্লাহু আকবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজিরা পতন করেছে কোন ব্যক্তির আশ্বাসন করিনি হাজিরার পতন হাসিনার ব্যক্তি সত্তা নিয়েছে ছাত্র লীগ গুন্ডা লীগ ব্যক্তি নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আইনাগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি বিদে নিয়েছে ফেসি জমার চরিত্র এখন আমরা প্রশাসনের দেওয়ালে দেওয়ালে গাপটি মারা শরীর তার দালাল দেখে আমরা কেউ দেখতে পাচ্ছি আমরা ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ তারা আবিল করার চেষ্টা করতেছে ফারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কতদিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এলজিবি সহ সমকামিত সহ পলিটিক্সের বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা সহ কোনো রকমের চক্রান্ত করতে আমরা দেব না কোনো আমরা সম্মানিত অতিথিবৃন্দ তরুণ প্রজন্মের শহীদ কাফালার ভাইয়ারা এবং আমার প্রিয় অডিয়েন্স সাংবাদিক বুদ্ধিজীবী ওলামা এবং জনতা প্রতিনিধিত্বশীল ব্যক্তিবৃন্দ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল ছিল একই সাথে সাথে সে হারাম অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি পাঁচ আগস্টকে অনেকে বলতে চাই ছত্রিশে জুলাই অথচ আমরা লক্ষ্য করিনি এ কথা জাল্লাপাক যেমনি ভাবে মোহরম মাসের দশ তারিখ আসুর দিন তদানন্দিন সময়ের মানব সভ্যতার সবচেয়ে নিকৃষ্টতম পরাশক্তি এবং সেই পরাশক্তির প্রদান আইকন ফেরাউন কে পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিল সেই দিনটি ছিল মহররম মাস তারই ধারাবহিকতায় বাংলাদেশও এই অঞ্চলের লেরি ফেরাউন ফেলেরি ফেরাউন যে खзинаকে একই মাসের সাতাশ তারিখ আল্লাহ তাকে লাঞ্ছিত করেছেন তাকে বিচারিত করেছে এই দেশ থেকে কথাই কথাই অমুক মাস্টারমাইন্ড তমুক মাস্টারম্যান কোন ঘোড়ার ডিমের মাস্টারমাইন্ড এই সব ভ্রান্ত নারীটি বন্ধ করতে হবে এইসব ফাইজদান বন্ধ করতে হবে টেকনাফ থেকে তে তুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনা নাই কোথায় আমার প্রবের আলোচনা নাই আল্লাহু আকবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজিরা পতন করেছে কোন ব্যক্তির অসমসম করেনি হাজিরার পথন কিন্তু আমরা বস্তুবাদে হয়ে গেছি আমরা একটা সময় আমেরিকার পূজা করি আর একটা সময় ভারতে কখনো হাসিনার হাসিনা চলে গিয়েছে এখন আমরা নতুন শক্তির পূজা আমরা করতেছি আজকের এই সমাবেশ থেকে আমরা এসেছি শিরিকের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য সেদিন হাসিনার পতন ঘটেনি ফেরাউনের পতন ঘটেছে ব্যক্তির পতন ঘটেনি শিরিকের পতন ঘটেছে আমাদেরকে আমাদের কনসেপশন ঠিক করতে হবে আমরা এটা জুলাই বিপ্লব নাম দিয়েছি আমি বলতে চাই এটা হলো মোহরম বিপ্লব কি বিপ্লব মোহরম বিপ্লব এটা শিরিকের পতন ছিল জাহালিয়ার পতন ছিল এটা হচ্ছে প্রথম কথা দুই নম্বর কথা হলো ফেসিবাদ পতনের পরেও আমরা দেখতে পাচ্ছি ব্যক্তি ফেসিজম চলে গেল হাসিনার ব্যক্তি সত্তা নিয়েছে ছাত্রলীগ লীগ যুবলীগের ব্যক্তি সত্তা নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আইনাগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি সত্তা নিয়েছে ফেসিজমের চরিত্র এখনো আমরা দেওয়ালে দেওয়ালে মন্ত্রালয় দেওয়ালা দেওয়ালে প্রশাসনের দেওয়ালে দেওয়ালে মারা চাই ইতিমধ্যে আমাদের ভাই ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে আমরা তথ্য পেয়েছি রাষ্ট্রপক্ষ তারা আপিল করার চেষ্টা করতেছেন ফারাবির জামিনকে যদি সারা বাংলাদেশে আগুন লেগে যাবে আমি কিছু আলমের নাম ধরে বলতে চাই মালা শেখ ফরিদ হাজার ফারেক আহমদ শফি আহমদুল্লাহ খলিফা মাল্লা শফিকুল ইসলাম মালা মুফতি আব্দুল হাই এখনো তারা ফাঁসির আসামি হয়ে কারাগার জীবন যাপন করতেছে মহল্লা আবু বকর এবং একটি বই রয়েছে নাম এবং আমাদের আর অন্যান্য ভাইয়েরা কারাগারে যা আসে রসুল আমি আপনাদের সবাইকে বলে দিতে চাই দেশের আনন্দেরকে বলে দিতে চাই এদেশের সরকারকে বলে দিতে চাই এমন কিছু আসে কে রসুল এমন কিছু আসে গে রসুল তারা কারা কারাবন্দি আছেন যদি আমরা এদেরকে মুক্ত করতে না পারি আগামী কালকে হাউজে কৌসের পারে রসুল্লার সফাত থেকে আমরা সকলে বঞ্চিত হয়ে যাব সুতরাং আমাদের লড়াই অব্যাহত আমরা আমাদের মুসলিম আলম মুক্ত করতে চাই এবং ফারাবি জামিনের বিরুদ্ধে কোনো চক্রান্ত আপনারা করবেন না রাষ্ট্র আমাকে আশ্বস্ত করেছে আমাদেরকে তার বিরুদ্ধে আপিল হবে না কার ইঙ্গিতে আমেরিকার ইঙ্গিতে যে আমেরিকাকে আমরা আফগানিস্তানে পরাজিত করেছি আমাদের ভাইয়েরা ওই ভারতের ইঙ্গিতে যে ভারতকে বাংলার জমিনে পরাজিত করা হয়েছে আপনারা প্রভুত্ব করেছেন যাদের সে প্রভুদের গর্দার আল্লাহ ভেঙে দিয়েছেন পরাজিত প্রভুদের কোন আর নতুন করে প্রভুত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না কখনো তিন নম্বর কথা হলো পাঁচে আগস্ট শুধু ফেসিজম মুক্ত হয়নি একই সাথে এই দেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছে কিন্তু দুঃখের বিষয় আমরা লক্ষ্য করেছি দুটো বিষয় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আওয়ামী লীগের আমলে একভাবে ছিল একভাবে ফাংশন করত কিন্তু ভারত বাংলাদেশে আওয়ামী লীগের পতনের পরে নতুন করে তারা ফাংশন করতে শুরু শুরু করেছে তারা কিছু গুপ্ত হাতকে তারা ব্যবহার করতেছে আপনাদেরকে সাবধান করে দিচ্ছে ভারতের দালালে বন্ধ করুন রাজনৈতিক ব্যানারে যারা ক্ষমতা আসতে চান তাদের মধ্যে ইসলাম পন্থিতের একটি অংশ আমাদের মধ্যে বিভিন্ন বাহিনীর মধ্যে ভারতের সাথে রয়ের সাথে যোগাযোগ রয়েছে বন্ধ করেন রয়ের সাথে যোগাযোগ লাভ হবে না রয়ের সাথে যোগাযোগ রাখবেন ভারতের সাথে যোগাযোগ রাখবেন আর একটা বাসা ঘুরে যাবে ইনশাল্লাহ আগস্টে আর একটা মহরম বিপ্লব ঘটবে আরেকটা জুলাই বিপ্লব ঘটবে সুতরাং এখন আমরা পুরোপুরি ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হয়ে হয়নি এটা একটা আধিপত্যবাদের দ্বিতীয় সমস্যা হলো আমরা দেখলাম ভারত সাময়িক পরাজিত হয়েছে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং জাতিসংঘের শান্তি মিশন বাংলাদেশে যেটা প্রতিষ্ঠা করা হচ্ছে সেটা হচ্ছে বিগত এক বৎসর ধরে এই নতুন দালাল এনজিও সরকার যারা অনেকগুলো এজেন্ডা ইতিমধ্যে নিয়ে আসতে চেয়েছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কতদিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এল সহ সমকামিত সহ পলিটিক্সের বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা সহ কোনো রকমের চক্রান্ত করতে আমরা দেব না কোনো দিন আমরা একই সাথে করেছি পাশ্চাত্য সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে চার নম্বর কথা আমরা এখানে আবেদন নিবেদন করার জন্য আসি নাই ইসলাম পন্থীদেরকে জায়গা দিতে হবে আমাদেরকে জঙ্গি জঙ্গি বলবেন না আমাদেরকে মামলা দিবেন না আমাদেরকে একটু সুযোগ দেন আমরা ক্ষমতায় যেতে চাই প্রশাসনে যেতে চাই আমাদের ডায়লগ করুন আপনাদের কাছে নিবেদন করব না এই দেশে ইসলাম তার পথ তার পথ আল্লাহর পরিকল্পনা সাথে নিয়ে আমরা আমাদের পথ করে নিবেন নিবেন্লা আগামী দিনের বাংলাদেশে যারা ক্ষমতা আসতে স্বপ্ন দেখেন বিএনপিকে বলছি জামাত শিবিরকে বলতেছি এন বলতে চাই কিংবা যারা চাচ্ছেন নির্বাচন না হোক আর সরকার দীর্ঘ আরও সময় থাকুক আপনাদের সকল পক্ষকে আমরা বলে দিচ্ছি নতুন বাংলাদেশের বিনির্মাণে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে সেটা চাই ধর্ম হোক সংস্কৃতি হোক শিক্ষা হোক অর্থনীতি হোক প্রত্যেকটা দপ্তরে ইসলাম পন্থীদের কন্ট্রিবিউশন পার্টিসিপেন্ট থাকতে হবে আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমাদের স্কিল দিয়ে কীভাবে এদেশ করতে হয় সেটা আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ নিরাপত্তা আমাদেরকে যে কোনো মন্ত্রণালয় দেওয়া হবে স্বরাষ্ট্র গেলে নিরাপত্তা কাকে বলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের প্রজন্ম বাংলাদেশে সেই নিরাপত্তা কায়েম করে দেখিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ অর্থ মন্ত্রণালয়ে গেলে জাকা সিস্টেম কায়েম করে এই জাতিকে দুই বৎসরের মাথায় কিভাবে তারকে মুক্ত করতে হয় সেই স্কিল আমাদের রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে কিভাবে আমেরিকার চোখে চোখ রেখে ভারতের চোখে চোখ রেখে মুসলিমের সাথে সম্পর্কে ডেভেলপ করে এবং কাউন্টার অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কে ডেভেলপ করে আসছে বিভিন্ন দেশের একটা পলিসি করে সুপার ব্যালেন্স এই ফরেন পলিসি করে করতে হয় সেটা আমাদের জানা আছে আপনারা মনে করবেন না আমরা কিছু জঙ্গি ফঙ্গি এখানে একত্রিত হয়েছি কিছু যারা আমরা আজকে এখানে এসেছি তারা আগামী দিনের বাংলাদেশের কারিগরি সাজীব হয়তো ইসলাম ক্যাশেস দিবেন ইসলাম ক্যাশ পেস দিবেন ডক্টর ইউসকে বলতেছি যে কয়েদিন আছেন এনসিপি কে বলতেছি বিএনপি কে বলতে চাই অন্যান্য দলগুলোকে হয়তো ইসলামকে স্পেস দিবেন আর না হয় আল্লাহর সেই স্পেস সেই সুযোগ আমরা করে ইসলাম এদেশে কারো করোনার উপর আসে নাই এদেশের উন্নয়নের জন্য এদেশের অগ্রগতির জন্য ইসলামের কোনো বিকল্প নেই বিগত একটা বছর আমরা ধারণ করেছি আমরা শরীর প্রতিষ্ঠার দাবি দিই নাই কিন্তু বিগত বছর সরিয়ে আমরা প্রতিষ্ঠা করেন নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন নাই সরিয়া প্রতিষ্ঠা করেন নাই সেজন্য আপনারা এই দেশকে আপনারা মুক্ত করতে পারেন নাই সরিয়া প্রতিষ্ঠা করেন নাই সেজন্য এই দেশকে আপনারা আধিপত্য মুক্ত করতে পারেন নাই আমাদের লড়াই আগামী দিনের সুদূর প্রসারী সেই সরিয়া প্রতিষ্ঠা লড়াই হবে ইনশাআল্লাহ শরিয়া আমাদের স্মার্ট একটা এজেন্ডা ডক্টর ইনুস সাহেব আজকে জুলাই বিপ্লবের ঘোষণা দিবেন আমি আপমাত্র হিন্দু থেকে বলছি আপনারা সেই জুলাই বিপ্লবের ঘোষণা থেকে লক্ষ্য করবেন এই দেশে কোরআন শূন্য কত মুখাপ্তি নয় কারো ঘোষণাপত্রের যদি এই ঘোষণাপত্রে কোরআনকে যদি অ্যাভয়েড করা হয় আপমাত্র হিন্দু জনতার চেতনাকে যদি অ্যাভয়েড করা হয় জিয়া রহমান কত মনে রাখবেন তিনি আগস্ট বিপ্লবের পরে পঁচাত্তর সালের আগস্ট বিপ্লবের পরে জনগণের তিনি তিনি বুঝতে পেরেছিলেন সংবিধানের সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন আল্লাহর সর্ব বিশ্বাস এটাকে ঘোষণা দিয়েছেন আপনারা আজকে নাকি ঘোষণাপত্র দিবেন আমরা পর্যবেক্ষণ রাখব আপনারা সকলেই এই ঘোষণাপত্রকে পর্যবেক্ষণ রাখবেন যদি এই ঘোষণাপত্র আমার মহান রবকে যিনি একমাত্র তার কৃপার মাধ্যমে আমাদের চাঁদিকে মুক্ত করেছেন যদি রবের জায়গা যদি সেখানে না থাকে তাহলে মনে করবেন আজকে নতুন করে আরেকটা সংগ্রাম আমরা আমরা নেমে পড়বো ইনশাল এদেশের তহির জনতার চেতনাকে বাদ দিয়ে কোনো ঘোষণাপত্র চলবে কোন ঘোষণাপত্র চলবে না ধন্যবাদ সকলকে আমরা একটা রেলি বের করবো এই রেলির নাম হবে নসরাল্লাহ বলুন সবাই